সেবাই সংগঠন। রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডার এই নির্দেশেই সারা দেশের সাথে রাজ্যের সংগঠন পরিচালিত হয়। মঙ্গলবার হিমাচল প্রদেশের উদ্দেশ্যে পাঠানো ত্রাণ সামগ্রী সম্বলিত গাড়ির যাত্রা অনুষ্ঠানে বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন রাজ্য বিজেপি কার্যালয়ের সামনে আয়োজিত হয় এই অনুষ্ঠান। দিল্লিতে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
বিষয় আছে, আমি মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে কথা বলার পরে আমরা ডিসিশন নিলাম যে পার্টির তরফ থেকেও একটা মানে আমাদের গাড়ি যাওয়া উচিত এবং সেখানকার যে ভারতীয় জনতা পার্টির যে আমাদের হিমাচল প্রদেশে আছে, ওনাদের কাছে আমরা পাঠাবো সেটা, এবং সেটা আজকে রওনা হয়ে যাবে, সেখানে পৌঁছবে। এবং ওখানকার যিনি স্টেট প্রেসিডেন্ট আছে, ওনার সাথেও এখানে শুরু হওয়ার পরে ওনার সাথে আমি কথা বলবো। অলরেডি ওনাকে ইনফর্ম করা হয়েছে, সেখানে যাবে। এবং কি কি যাচ্ছে আপনারা দেখেছেন, বিভিন্ন কম্বল থেকে আরম্ভ করে বিভিন্ন ত্রাণ সামগ্রী আমরা দিয়েছি, মেডিসিন আমরা পাঠিয়েছি, অন্যান্য যা যা দরকার সবই পাঠিয়েছি। তাও প্রায় 45 লাখস থেকে 50 লাখসের মতো খুব সম্ভব আমরা পাঠিয়েছি সেখানে। তো আমরা সেইভাবে আমরা কাজ করছি এবং একটু বাদে আমরা ফ্ল্যাগ অফ করব। আমাদের ওখান থেকে গাড়িতে করে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির এক দুজন কার্যকর্তা সেখানে যাবে, সেখানে গিয়ে যে পার্টির যে ওখানের যে পার্টি অফিস আছে সেখানে গিয়ে সেটা পৌঁছাবে এবং আমাদের যে সন্দেশ এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে বার্তা সেখানে দেবে। এবং আমরা হিমাচল প্রদেশের যে এখন যে সমস্যা হচ্ছে সেখানকার সাধারণ মানুষের সাথে আমরা আছি এবং আগামী দিনও আমরা থাকব। আমি সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে